আজ অযোধ্যার সরযু নদীতে রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাসকে জলসমাধি দেওয়া হলো। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। আপনারা আমাদের ক্যামেরার মাধ্যমে, অর্থাৎ enews bharat এবং খবরাখবরের ক্যামেরার মাধ্যমে এটি দেখতে পাচ্ছেন। উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরে বাবরি মসজিদ যখন ধ্বংস হয়, তার আগে থেকেই অস্থায়ী রাম মন্দিরের পুরোহিত পদে নিযুক্ত ছিলেন অযোধ্যার বাসিন্দা আচার্য সত্যেন্দ্র কুমার দাস।